নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মাসির বাড়ি একটা নেমন্তন্ন ছিল একটা উপলক্ষে, সেই কারণে আমরা সকলে বেরিয়ে গেছিলাম। সেই উপলক্ষটা অবশ্যই বলবো পরে ভিডিওতে। আর তার আগে দেখো আমরা বেরিয়ে গেছি সবাই মিলে গুছিয়ে।
তার আর অন্য খাওয়াবা না, ভাইদের দেওয়া হয়ে গেছে, আর অন্য কিছু দেবে না, এবার আমাদেরটা।
হ্যাঁ, ইউটিউবার গাইস,
হ্যাঁ,
আমরা এখন কোথায় যাচ্ছি? মাসির বাড়ি যাচ্ছি। মাসির একটা নেমন্তন্ন রয়েছে সেই কারণে। তো চলো, এই দেখো মাসিটা হাই করছে।
ভালোই হাওয়া আসছে।
এই তোমরা একটু হাই করে দাও।
হাই
ও মা একটু হাই করো। দেখি দেখি আর একবার।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, এটা সেই না।
আমরা একটু ঘুরে ঘুরে করে আসছি।
হ্যাঁ, ঘুরে ঘুরে করতে যাচ্ছি আমরা।
দেখেছো এদের কাণ্ড, সবাই মিলে হাই করতে বলেছি তাই হাই করলো। খুব মজা হয় আমরা যখন একসাথে যাই। তারপরে দেখো এখানে আমরা একটু খিদে পেয়ে গেছিলো আমাদের সকলের, যেহেতু সকালে খুব একটা খেয়ে আসা হয়নি, অনেক সকালেই বেরিয়েছিলাম, তাই কুরকুরে চিড়ে এসব আমরা খেয়েছি। আর এই যে আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছিলাম। তারপরে দিদার বাড়িতে যাচ্ছি এখন, মানে আমার দিদা দাদুর বাড়িতে। খুব অনেক দিনই আসা হয় না, যেহেতু সবারই ব্যস্ততার জন্য আসা হয় না। মাসির আর দিদার বাড়িতে, বাড়ি খুব একটা দূরে নয়, খুব কাছেই। তো এবার মাসির বাড়িতে যেহেতু যাওয়া হয়, দিদার বাড়িতে সেইভাবে আসা হয় না। তাও এই যে আসলাম, খুব ভালো লাগছিল দিদার বাড়িতে কতদিন পর।
হ্যাঁ, রান্নাঘরটা দেখো কত সুন্দর, এই দেখো দিদা।
ওয়াও, এখন আমি এই প্রথম আসলাম এই রান্নাঘরে।
কেন?
আমি আসিনি তো আগে এই রান্নাঘর হওয়ার পরে।
ও, এই রান্নাঘর হওয়ার সাথে সাথে আমি দেখে গেছি।
হ্যাঁ,
আর এই যে আমার কিউটি সিস্টার্সদের সাথেও দেখা হয়ে গেল। আর এটি হলো দিদাদের বাড়ির ওখানের আশ্রম। এই আশ্রমেই মাসির শ্বশুরের কাজ হয়েছে, তো সেই কারণেই আমরা এই সূত্রেই গেছিলাম। তোমাদের বলেছিলাম বলবো, আর সেটা হলো এই কারণ। আর এখানে এই মঠেই করা হয়েছিল কাজ।
বুনু একটু ধরে দে না, বুনু
তুই আমার সাথে যাবি? হ্যাঁ,
এ ধরে দে।
যাবি আমার সাথে?
গিয়েই সকলের সাথে দেখা হয়ে গেছিলো পরিবারের। আর এই যে সুলেখা মাসি, সুলেখা মাসিও ইউটিউব ভিডিও বানায়, তো খুব সুন্দর ভিডিও বানায়। তোমরা একবার মাসির চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো, ভিলেজ ব্লগার সুলেখা।
এটা করে দিবি, হরে কৃষ্ণ করবি।
এরপর আমরা খেতে বসে গেছিলাম, যেহেতু বাড়িতেও যাওয়ার ব্যাপার ছিল সেই কারণে আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। আর সকলকে একসাথেই বসিয়েছিল খেতে। আর এই যে সব রান্নাবান্নাও ভালো হয়েছিল। তোমাদের মেনুগুলোও দেখাবো যে কি কি হলো। ফার্স্টে ভাত ছিল, তারপরে শুক্তো, বেগুন ভাজা, এটা ডালের বড়া দিয়ে একটা তরকারি তৈরি করে সেই তরকারি। আর এইদিকে পোলাও দিয়েছিল, আর পনিরের তরকারি বেশ মটরশুঁটি দিয়ে করেছিল। নিরামিষ মেনু, কিন্তু এত টেস্টি সবকটার, মানে আমার খুবই ভালো লেগেছিলো। ইভেন সকলের চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস যেটা পরমান্ন দেয় ওখানে, এটা তো মেইন, আর টক দইও ছিল সাথে। এইভাবেই আমাদের খাওয়া সমাপ্ত হলো। তো তারপরে আমরা দাদুর বাড়িতে চলে এসেছিলাম, এসে একটু গল্প সল্প করলাম সবাই মিলে।
আমরা এখন দিদাদের বাড়িতে এসেছি, এখানে এসে বসে রয়েছি, গল্প টল্প করছি। একটু পরেই বেরিয়ে যাবো, কেননা অনেকটাই লেট হয়ে গেছে আমাদের খেতে খেতে। তাড়াতাড়ি আমরা খেয়েছি, কিন্তু আমরা একটু গল্প করছি।
स्पॉटिफाई में ये नंबर लिंक्ड नहीं है भाई।
তারপরে মাসি, এটা কি হচ্ছে? আরে কথা বলতে নেই।
स्पॉटिफाई में मेल एड्रेस और पासवर्ड चाहिए भाई।
এরপরে মাসি আসবে।
स्पॉटिफाई का आईडी पासवर्ड भेजो ना।
আরে কথা বলতে, যাই হোক, আমি পরে কথা বলবো তোমাদের সাথে।
छोड़ दो, आईडी पासवर्ड देता है फिर भेजता हूँ उसका।
আর টাটা
চলে যাচ্ছে মশাগুলো বাবু।
এ মশা বসি থেকে এখন গোবর টাকা যাবে ফ্রি পয়সায়।
টাটা। এই যে
প্রত্যেকবারের মতো এবারও বাড়ি চলে আসতে হবে, সেটা তো স্বাভাবিকই। সেই কারণে সবাইকে টাটা করে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমরা যেহেতু গাড়িতে করে গেছিলাম সেই কারণে ওখানে থাকতেও পারিনি আমরা। আর আর আকাশটা দেখো কি সুন্দর, এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করেছি।
তো এই মাত্র আমরা বাড়ি ফিরলাম, আর এবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেব। তো আজকের এই ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকু, বাই, ভালো থেকো তোমরা।